অনেক প্রতিকূল পরিস্থিতির চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও দু সালে এনএসি দ্বারা এই প্রতিষ্ঠানটি স্বীকৃত হয়েছে যায় মুখ্যমন্ত্রী তথা সার্বিক উন্নয়নের লক্ষ্যে দু হাজার কোটি টাকার অধিক ব্যয়ে সাগর সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন নয়নাভিরাম সুন্দরবনের নিজস্ব রূপ ফুটিয়ে তুলবে সাগর মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তাদের নিবেদনে আরো সুন্দর হোক সুন্দরবন অটুট থাক প্রাকৃতিক ভারসাম্য সুন্দরবন সাগর মহাবিদ্যালয় দে উইল বি প্রেজেন্টিং এ সং এন্ড এ ডান্স অনারেবল চিফ মিনিস্টার হ্যাজ ডিসাইডেড টু বিল্ড এ ব্রিজ ফর দি বেনিফিট অফ দি পিপুল অফ সাগর আইল্যান্ড স্পেন্ডিং ওভার টু থাউজেন্ড ক্রোর্স দিস উইল বি নোন এজ গঙ্গা সাগর সেতু

দূরেছে দেখো সবুজ জঙ্গল সুন্দরী মান কেউ লাগে যার অদূর গ্রামে আমাদের যার অদূর গ্রামে আমাদের বেড়ে ওঠা সে সুন্দর বন ভরতের ঈষির দেশে পূজ্য বৃক্ষ দেবতা তবু কেন বৃক্ষ সনে এমন ও কথা করতে শুভঙ্কর বৃক্ষ সবুজ শ্যাম জীবন দান দি সংশোধন তাই সবুজ বিশ্ব গড়ার ডাকে তোর প্রাণী প্রাণী বাংলার বাউল গান যার খ্যাতি বিশ্বজোড়া বাউল কোনো ধর্ম নয় একটি আদর্শ জীবন জীবনচর্যা এতে প্রধান অবলম্বন গান বাউল গান একান্তভাবেই বাংলার বিশুদ্ধ লোকসঙ্গীত নৃত্য ও কথকতা এ গানের অঙ্গ